আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, আমরা আবারও চলে আসলাম মাছ ধরার জন্য। সবাই আবার নেমে গেছে মাছ ধরার জন্য। আপনারা ভিডিওটি লক্ষ্য করেন, যদি আপনারা সবাই সবাই ভিডিওটি দেখতে থাকেন যে আপনারা এখানে কলিম্মা এই গ্রামের নাম, গয়ের ভাঙ্গার সাথে এখানে আসছে মানুষজন মাছ ধরার জন্য। এই ভাইয়ের সুন্দর একটা নৌকা নিয়ে এখানে দেখেন উনিও মাছ ধরবার জন্য নামতে আছে, আরো অনেক লোকজন আছে। তাই আপনারা, উনি পড়ে গেল, এই মাত্র দেখলেন উনি পড়ে গেল এখন নৌকার থেকে। এই আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে এই ভিডিওটা। দেখেন নাইমা গেছে, কি কি মাছ পায় তা আল্লাহ ভালো জানে। এখন ওনারা নামছে, আলহামদুলিল্লাহ, যদি যতটুকু পায় দেখা যাবে ইনশাআল্লাহ। যার কপালে যতটুকু রাখে সে পাবে। দেখবেন, সাথে থাকবেন আপনারা সকলে, সকলে সাথে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সকলে সাথে থাকেন। কারণ আমি লাইভ চালু দিই নাই, লাইভ চালু দেওয়ার সময়টা হবে না, কারণ তারা হয়তো বেশিক্ষণ ধরবে না। এই মাছ ধরা আসা মানে হ্যাঁ নিজেরও অনেক কষ্ট করা, প্যাক স্যাক ইয়া দিয়ে অনেক কষ্ট করে। এই মাছটা তাদের ঐতিহ্যবাহী, তাদের পুরানো স্মৃতিগুলো ধরে রাখে এই মাছ ধরার দৃশ্যগুলা। আমার কাছে খুব ভালো লাগে এই দৃশ্যগুলো। এখানে অনেক লোকজন আছে, ইনশাআল্লাহ সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তবে আমার লাইভ, আমার ভিডিওর মধ্যে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকেন, ইনশাআল্লাহ দেখা যাবে আরও কি কি মাছ হয়। আমি পেজে আপলোড দেব, পেজে আপলোড দেব, আপনারা দেখবেন। আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন সবাই, সবাই পেজটাকে ফলো দিয়ে দেবেন। এখানে অন্ততপক্ষে ষাট থেকে সত্তর বছর, আশি বছরের চাচারাও আছে এখানে। ষাট থেকে সত্তর বছর, আশি বছর কিংবা দশ বছর, বিশ বছর, পঁচিশ বছরও তারা আছে এখানে। সবাই নামবো, এখান থেকে নামছে ইনশাআল্লাহ। না আইবো, এদিকে আইবো, মানে হালকা একটু রং তামাশা করে আর।
গাটা ভিজাইতে আছে।
এই যে এই দর্শক, ভালো লাগলে পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সাথে থাকেন, কী কী মাছ ধরা হয় ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে ছোট ছোট ভিডিও আকারে ইনশাল্লাহ।